নমস্কার, কেমন আছেন সবাই? অমৃতার রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রান্না। আজ আমি বানাচ্ছি লাল লাল ঝাল ঝাল মাটন। লাল লাল ঝাল ঝাল মাটন বানাতে লাগছে মাটন, টক দই, আদা রসুনের পেস্ট, এদিকে লাগছে মিট মশলা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা, চিনি, নুন, হলুদ। আমি এবার এই টক দইটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আদা রসুনের বাটাটা, আর দিয়ে দেবো এই মশলাগুলো। দিয়ে সবটা ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। আমি ভালো করে সব কিছুটাকে মাখিয়ে নিয়েছি। এবার একটু দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েও ভালো করে মাখিয়ে নেব। আমি 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো মাটনটা। আমি এবার মাংসের জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো তেল, সামান্য পরিমাণ। তেলটা একটু গরম হোক। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ। এর মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি পরিমাণ আদা। আর দেবো 10-12টা রসুন।
আর দেবো 4টে কাঁচা লঙ্কা, আর দেবো 3টে শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে সবটা ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, দিয়ে ভালো করে আবারও ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটাকে আমি একটি মিক্সিং জারে তুলে নেব। মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মশলাটা ভেজে নিলে কি হয়, কাঁচা গন্ধটাও চলে যায় আর খেতে খুব টেস্ট হয়। আমি আবারও একটা কড়া বসিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে ভেজে নেবো আলুগুলো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে আলুগুলো ছেড়ে দেবো। সব আলু আমি ছেড়ে দিয়েছি, এবার একটু ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ। ভালো করে হলুদ আর নুন দিয়ে আলুগুলো আবারও ভেজে নেব। আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবারও কড়ায় একটু তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ভালো করে আমি ভেজে নেব।
পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সেই ভাজা মশলার পেস্টটা। আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবো পেঁয়াজটা। এবার এর মধ্যে দেব একটু হলুদ, আর দেবো পরিমাণ মতো নুন, আর একটু দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর একটু দেবো মিট মশলা। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাংসটা, ম্যারিনেট করা মাংসটা আমি এবার দিয়ে দিলাম। মাংসটাকে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব এবং ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মাটন একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে। এবার আমি দিয়ে দেবো এতে গরম জল। গরম জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। আমি আলুগুলোও দিয়ে দিয়েছিলাম মাঝখানে একবার। আমি ভালো করে আলু মাংস সবটাই সেদ্ধ করে নিয়েছি। মাংস খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। 1 ঘন্টা লাগলো এই মাংসটা কড়াই করতে। আমি এবার সার্ভ করে দেবো।
লাল লাল ঝাল ঝাল মাটন একদম রেডি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে এত সাপোর্ট করছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ।